মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা সুর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আসি নেতে ভোরে শিউলি বনে শিশির বেঝা হাওয়া বেঁধে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্তমা সেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের করে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানি চাইছে অনিমিখে কলের পরে ধরে কবে তো আমায় যে সেই চাউনি রেখে গেছে সারা কা